কাউকে না জানিয়ে এই বাড়ির এই স্থানে রেখে দিন এক টুকরো ফিটকিরি। আর্থিক অনটন থেকে শুরু করে দাম্পত্য কলহ কেটে যাবে নিমেষেই, দ্রুত ফিরবে আপনার সৌভাগ্য। বাড়িতে শুধুমাত্র এক টুকরো ফিটকিরি দিয়েই করুন এই সহজ জাদুকরি টোটকা। জ্যোতিষ মতে ফিটকিরি দিয়ে করা এই ম্যাজিক্যাল টোটকায় গৃহে বৃদ্ধি পাবে পজিটিভ এনার্জি। কিন্তু জানেন বাড়ির কোন স্থানে এবং কখন ফিটকিরি রাখলে ফেরাতে পারবেন অর্থভাগ্য? জানুন কি বলছেন বাস্তুবিদরা। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের বাড়িতে সর্বদাই পজিটিভ আর নেগেটিভ এনার্জি একসাথে থাকে, কিন্তু যখন এই নেগেটিভ এনার্জি অত্যন্ত প্রবল হয়ে ওঠে তখনই জীবনে নেমে আসে নানান সমস্যা। এই বাস্তু দোষ দূর করার জন্য জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন টোটকার কথা বলেছেন বিশেষজ্ঞরা। এমনই একটা উপাদান হলো ফিটকিরি। মাত্র দশ টাকার ফিটকিরির ব্যবহারে বদলে যেতে পারে আপনার ভাগ্য। সমস্ত বাধা বিপত্তি দূর করতে কিভাবে কাজে লাগাবেন এই ফিটকিরি দেখুন। এক, আর্থিক সংকট দূরীকরণে। দীর্ঘ সময় ধরে অভাব অনটন বা দারিদ্রতা লেগে থাকলে বাড়ির সিন্দুক অথবা আলমারির লকারে এক টুকরো ফিটকিরি রাখতে পারেন আপনি। এটা খুব সহজেই আর্থিক উন্নতি বৃদ্ধি করতে এবং নতুন অর্থ উপার্জনের দিক উন্মোচন করতে সাহায্য করবে। প্রসঙ্গত, আর্থিক উন্নতিতে সহায়তা করে বলেই অনেকে ফিটকিরিকে পরশ পাথর বলে উল্লেখ করে থাকেন। দুই, ঋণ মুক্তি। দীর্ঘ সময় ধরে কোনো ঋণে জড়িয়ে থাকলে আপনি ফিটকিরি ব্যবহার করতে পারেন। এর জন্য যে কোনো বুধবার নিকটবর্তী একটা অশ্বত্থ গাছের নিচে এক টুকরো ফিটকিরি রেখে আসবেন, তাহলেই সমস্যার সমাধান। তবে এই কাজ করার পর পেছন ফিরে তাকালে কিন্তু চলবে না। তিন, বাস্তু দোষ দূর করতে। বাড়িতে বাস্তু দোষ থাকলে কখনো কোনো কাজে সফলতা পাওয়া যায় না। এমনটা হলে একটা কালো কাপড়ের মধ্যে এক টুকরো ফিটকিরি বেঁধে দরজায় ঝুলিয়ে রাখতে পারেন। এর ফলে নেতিবাচক শক্তির প্রভাব কমে ভাগ্যের বিকাশ ঘটবে বলে জানাচ্ছেন জ্যোতিষীরা। চার, দাম্পত্য কলহ। আজকাল বেশিরভাগ বাড়িতে এই বাস্তু দোষ অথবা নেগেটিভ এনার্জির কারণে দাম্পত্য কলহ লেগে থাকে। এই সমস্যার হাত থেকে রেহাই পেতে বাড়ির যে কোনো টেবিলে এক টুকরো বড় ফিটকারি রাখতে পারেন। দেখবেন কিছুদিনের মধ্যে সমস্যা কমতে শুরু করেছে। পাঁচ, সফলতা। পূর্ণিমার দিনে একটা লাল বা কালো কাপড়ে এক টুকরো ফিটকিরি রেখে সেটা আপনার সদর দরজায় বা কর্মস্থলের দরজায় ঝুলিয়ে রাখুন। দেখবেন সহজেই সাফল্য আপনার চিরসঙ্গী হয়ে উঠবে। ছয়, সন্তানের মঙ্গল কামনায়। আচ্ছা, আপনার সন্তান কি খুব দুরন্ত, পড়াশোনায় মনোযোগ একেবারেই নেই? তাহলে দুর্দান্ত কার্যকরী হতে পারে এই ফিটকিরি। প্রতিদিন স্নানের জলে সামান্য ফিটকিরি মিশিয়ে বাচ্চাদের স্নান করতে দিন। নিমেষেই জীবনের সমস্ত বাধা দূর হবে, পড়াশোনার মনোযোগ ফিরে আসবে। সাত, অশুভ শক্তি দূরীকরণ। বাথরুমে একটা বাটিতে ফিটকারি রেখে দিন। প্রতি মাসে একবার করে এই ফিটকারি বদলে দিতে হবে। বাড়ির মধ্যে থাকা নেতিবাচক শক্তিকে এই ফিটকিরি শুষে নেয় বলে জানানো হয়েছে বাস্তুশাস্ত্রে। আট, নজর দোষ কাটাতে। বাড়িতে নতুন কোনো ঘটনা ঘটলে অথবা বাড়ির বাচ্চাদের প্রায় সময় নজর দোষ লেগে যায়। আপনি যদি এই কুনজরে বিশ্বাস করেন তাহলে মাথা থেকে পা পর্যন্ত সাতবার একটা ফিটকিরি ঘষতে পারেন। এরপর ফিটকিরি আগুনে পুড়িয়ে দিলে কুনজর কেটে যাবে। নয়, দুঃস্বপ্ন থেকে মুক্তি। ঘুমের মধ্যে অনেকেই বীভৎস স্বপ্ন দেখে থাকেন। বিশেষজ্ঞরা বলছেন শোয়ার সময় মাথার পাশে এক টুকরো ফিটকিরি রাখলে ভালো ফল মেলে। এর ফলে চারপাশের নেতিবাচক শক্তিকে এই ফিটকিরি টেনে নেয়, যার ফলে ঘুমের ব্যাঘাত আর কোনোভাবেই ঘটবে না।